গুড নিউজ, আলুর বাজারে কিছুটা স্বস্তির খবর। গতকালের থেকে আজকে কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে, তবে খুব বেশি আলুর দাম বাড়েনি। স্টিক জাতের আলুগুলো কালকের থেকে আজকে প্রতি মনে 30 থেকে 40 টাকা বেড়েছে। তো আজকে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার আজকে সর্বোচ্চ আলুর বাজার এবং সর্বনিম্ন আলুর বাজার আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বোচ্চ স্টিক জাতের আলুগুলো বিক্রয় হচ্ছে 430 টাকা মন এবং সর্বনিম্ন বিক্রয় হচ্ছে 400 টাকা মন এবং কোথাও কোথাও 450 টাকা মনও বিক্রি হচ্ছে। তবে মান ভেদে, আলুর কোয়ালিটি ভেদে একটু দাম কম বাড়া হচ্ছে। তবে অন্য অন্য জাতের আলু 12-13 আলু সর্বোচ্চ বাজার হচ্ছে 400 টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে 370 থেকে 380 টাকা এবং মিউজিকা জাতের আলুগুলো একই দামে বিক্রয় হচ্ছে। এছাড়াও গ্যানোলা জাতের আলুগুলো 280 থেকে 250 টাকা প্রতি মন বিক্রয় হচ্ছে। তো আজকের সর্বশেষ নতুন আলুর আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। তবে স্টিক জাতের আলুগুলো গতকালের থেকে আজকে 30 থেকে 40 টাকা প্রতি মনে বৃদ্ধি পেয়েছে। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য এবং পরবর্তীতে আরও আপডেট দেওয়া হবে, অবশ্যই সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আলুর গাছের প্রতি যত্ন নিন। আলুর দাম যা হয় হবে, কিন্তু আলু যদি আমরা বৃদ্ধি না করতে পারি তাহলে কিন্তু আলুতে লস হতে পারে। তো তাই সঠিকভাবে আলুর গাছের যত্ন নিন এবং আলুর বৃদ্ধি করুন, দাম যা হয় হোক।